সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আর শাহরিয়ার তৌফিক চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে লাইভ ভিডিওতে। তো শাহরিয়ার রাত ডিনার শেষ করতেছে, খাওয়া দাওয়ায় ব্যস্ত। আব্বু কি খাও? এটা পাপা তো। তো আপনারা কে কোন স্থান থেকে আজকে লাইভ ভিডিও দেখছেন সবাই কমেন্টস করে জানান। খাও খাও। তো আজকের লাইভ ভিডিওটি লাইক করে দিন, সবার সাথে বেশি বেশি শেয়ার করুন। খাও খাও, মুখে নিয়ে থাকতে হয় না, খাও। আব্বু খাও খাও। এই যে এই যে এই যে কোথায় যাবা? হুম। মাম মাম আর ফিটারটা গো, ফিটার পানি খাওয়াই দাও। মাম খাবো মাম।
এই মাম খাবো কান্দে মুখে বাপ খাবো না।
No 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 no, খাবো না তা মাম চাই লাগে। তো আশা করছি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো সারাদিন ব্যস্ততম সময় পার করার পরে চলে আসলাম আপনাদের সাথে কিছু সময় এই লাইভে আড্ডা দিতে। তো যে যেখান থেকেই লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সাথেই থাকবেন।
তো বর্তমান সোশ্যাল প্ল্যাটফর্মে এই যে লাইভ হচ্ছে একটি সেরা স্থান, যেখানে বিভিন্ন স্থানের বন্ধুদের সাথে একসাথে আড্ডা দেওয়া যায়। সবার কমেন্টসের মাধ্যমেই কিন্তু মূলত আড্ডাটা জমে ওঠে। তো সবাই কমেন্টস করবেন, লাইক করে দিবেন আজকের এই লাইভ ভিডিওটি। তো আজকে আমি আর শাহরিয়ার চলে এসেছি আপনাদের সাথে। তো যে যেখান থেকে এই লাইভ ভিডিওটি দেখছেন সেটি কমেন্টস করে জানাবেন, লাইক করে দিন, শেয়ার করুন, আর বেশি বেশি কমেন্টস করুন। আর পুরনো বন্ধু যারা আছো তোমরা কমেন্টসের মাধ্যমে তোমাদের উপস্থিতি জাগান দাও। কেমন শোনা যাচ্ছে, কেমন শোনা যাচ্ছে এই লাইভ ভিডিওর সাউন্ড? যেহেতু এক্সট্রা কোনো মাইক্রোফোন লাগানো হয়নি, তো সাউন্ড কেমন শোনা যাচ্ছে একটু জানাবা। কোথায় কি কি কি? তো সবাই কমেন্টসে আসুন। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, কোথা থেকে লাইভে সংযুক্ত হয়েছেন জানাবেন। মাম মাম, আশা করছি আমাদের সাথে থাকবেন এই লাইভ জুড়ে। তো আমি আর আমার ছেলে কিন্তু লাইভে চলে এসেছি। ওকে একটু পানি খাওয়াই দাও তো,
মুখে ভাত রয়েছে।
মুখে ভাত রয়েছে, ভাত খাও তো। তো আমার ছেলে ডিনার কিন্তু এখন শেষ করে নাই, খাবার তালিয়ে আছে। আম্মু যাও, আম্মু যাও, আম্মু যাও।